পৃথিবীতে সর্বপ্রথম কুরবানী কিভাবে আসছে বা কে করেছেন? বর্ণিত আছে, হযরত আদম আলাইহিস সালামের দুইজন সন্তান ছিলেন, একজন হাবিল আরেকজন কাবিল। তো যখন হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে বসবাস করতেছেন, তখন উনি এবং ওনার স্ত্রী ব্যতীত অন্য কোনো পুরুষ পৃথিবীতে বসবাস করত না। তখন আল্লাহ তাআলা বিধান দিয়ে দিলেন যে প্রথম গর্ভে একসাথে যে ছেলে এবং মেয়ে জন্মগ্রহণ করবে তারা পরস্পরে সহোদর ভাই বোন হবে, আপন ভাই বোন হবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা গর্ভে একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান দান করতেন এবং বিধান করে দিয়েছিলেন যে প্রথম গর্ভে যে ছেলে সন্তানটা জন্মগ্রহণ করবে এবং তার সাথে যে মেয়ে সন্তানটা জন্মগ্রহণ করবে তারা পরস্পরে একে অপরের আপন ভাই বোন, তাদের মাঝে বিবাহ শাদী বৈধ নয়। কিন্তু পরবর্তীতে যে গর্ভ থেকে যে ছেলে বা মেয়ে জন্মগ্রহণ করবে তারা প্রথম গর্ভের ছেলে অথবা মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। তো প্রথম গর্ভ থেকে কাবিল এবং তার সাথে একজন বোন জন্মগ্রহণ করল এবং দ্বিতীয় নম্বর গর্ভ থেকে হাবিল এবং তার সাথে আরেকজন বোন জন্মগ্রহণ করল। তা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী প্রথম গর্ভ থেকে যে ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে সে দ্বিতীয় গর্ভের মেয়ে সন্তানকে বিবাহ করবে এবং দ্বিতীয় গর্ভের ছেলে সন্তান প্রথম গর্ভের কন্যা সন্তানকে বিবাহ করবে। তো প্রথম গর্ভের সন্তান কাবিল, তার সাথে যে মেয়ে সন্তানটা জন্মগ্রহণ করেছিল সে ছিল অত্যন্ত সুন্দরী। আর দ্বিতীয় গর্ভের সন্তান হাবিল, ওনার সাথে যে মেয়ে কন্যা সন্তানটা জন্মগ্রহণ করেছিল ও ছিল কুশ্রী, দেখতে কালো। তখন কাবিলকে শয়তানে ধোঁকা দিল যে তোমার সাথে যে সুন্দরী বোনটা জন্মগ্রহণ করেছে তাকেই তুমি বিবাহ করো, তুমি যদি হাবিলের বোনকে বিবাহ করো তাহলে তো সে তো কুশ্রী, কালো, ওকে তুমি বিবাহ করিও না। তখন নিয়ম অনুযায়ী যখন হযরত ইব্রাহিম আদম আলাইহিস সালাম তিনার সন্তানদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করাতে চাইলেন, তখন কাবিল রাজি হলো না। তখন কাবিলে বলতে শুরু করলো যে আমি আমার সাথের বোনকে বিবাহ করব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তোমরা একটি কুরবানির ব্যবস্থা করো, যার কুরবানি গ্রহণযোগ্য হবে আল্লাহ তাআলা কবুল করবেন, তার কথাই মেনে নেওয়া হবে। যদি তুমি তোমার কুরবানিটা গ্রহণযোগ্য হয় তাহলে তোমার সাথে তোমার বোনকে বিবাহ দেওয়া হবে। তখনই আদম আলাইহিস সালামের আদেশে হাবিল এবং কাবিল কোরবানির ব্যবস্থা করেন।
কুরবানি কি করবে? কাবিল সে শাকসবজি চাষ করত, আর হাবিল সে ভেড়া দুম্বা লালন পালন করত। তখন হাবিল একটি দুম্বা নিয়ে পাহাড়ের এক স্থানে রেখে আসলো, আর কাবিল কিছু শাকসবজি নিয়ে তার পাশেই রেখে আসলো। তখন ওই সময় নিয়ম ছিল, যার কুরবানিটা গ্রহণযোগ্য হবে সেটা আসমান থেকে আগুন এসে সেটাকে জ্বালিয়ে দিবে। নিয়ম অনুযায়ী আসমান থেকে আগুন এসে হাবিলের কুরবানিটিকে জ্বালিয়ে দেওয়া হলো, কিন্তু কাবিলের কুরবানি গ্রহণযোগ্য হলো না। সেখান থেকেই সর্বপ্রথম কুরবানির প্রচলন শুরু হয়।